আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আল্লাহ তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর তোমাদের জীবিকার ব্যবস্থা করেছেন। আল্লাহ যখন আদম হাওয়াকে সৃষ্টি করেছেন তখন এই দুইজনের রিজিকই পৃথিবীতে আল্লাহ উৎপাদন করেছেন। সেই সময় আল্লাহ তাআলা এখন 800 কোটি মানুষের রিজিক পৃথিবীতে উৎপাদন করেন নাই, করলে তো সেগুলো নষ্ট হয়ে যেত। তো এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদেরকে, সুম্মা রাযাকাকুম, এরপর তোমাদের জীবিকা তিনি দান করেছেন। তারপরে সুম্মা ইউমীতুকুম, তারপর তিনি তোমাদেরকে মৃত্যু দান করবেন। সুম্মা ইউহয়িকুম, তারপর তোমাদেরকে আল্লাহ আবার পুনরায় জীবিত করবেন। হালমেন শুরাকাইকুম মাইয়াফালু মিন যালিকুম মিন শাই, আল্লাহ প্রশ্ন করছেন, তোমরা যাদেরকে শরিক করো, আল্লাহর অংশীদার মনে করো, তারা কি এরকম কিছু করতে পারে? সৃষ্টি করতে পারে, রিজিক দিতে পারে, মৃত্যুদান করতে পারে, মৃত্যুর পর পুনর্জীবিত করতে পারে? কেউ পারে বলো? আল্লাহ প্রশ্ন করছেন, হালমিন শুরাকাইকুম মাইয়াফালু মিন যালিকুম মিন শাই, তোমাদের শরিকরা এরকম কাজ কেউ করতে পারে? কেউ পারে না। সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর পবিত্রতা, তিনি সবার ঊর্ধ্বে। আম্মা ইউশরিকুন, ওই সব কিছু থেকে যা তার সাথে শরিক করা হয়, আল্লাহর সমকক্ষ মনে করা হয়, এর থেকে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহর কোনো সমকক্ষ নাই, লা নিদ্দা লাহু, আল্লাহর কোনো সমকক্ষ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কোনো সমকক্ষ নাই, আল্লাহর কোনো অংশীদার নাই, শরিক নাই। তারপরও মানুষের আল্লাহর সাথে শরিক করছে, পার্সোনাল অ্যাসক্রাইব করছে। আল্লাহ বলেন, জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যে বিপর্যয় আসে এটা মানুষের হাতের কামাই। তো বাহার মানে আমরা পানি বলে থাকি সাধারণত, কিন্তু বাহার শব্দের অর্থ হয় শহর। তো গ্রাম এবং শহরে বাহার মানে শহর। আরব দেশে আরবি ভাষায় বাহার দ্বারা শহরকে বোঝানো হয়, এরকম প্রচলন আছে। তাহলে যদি হয় তাই, তাহলে গ্রামে এবং শহরে যে বিপদ আসে বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের হাতের কামাই। আবার পানিতেও আমাদের বিপদ আসে, পানিতে ঝড় তুফান, বিভিন্ন রকম পানি নষ্ট হওয়া, পানির কোনো সময় মাছ মরে যাওয়া, পানিতেও বিপদ আসে। বাহার বাড়ি যদি আপনারা পানি অর্থ করেন করতে পারেন, আর বাহার বাড়ি শহর, তাহলে গ্রাম এবং শহরে যে বিপদ আসে এটা মানুষের হাতের কামাই। কেন? লেউযিকাম বা'দাল্লাযী আমিলুল আল্লাহ ইয়ারজিউন, যে তাদের অপরাধের আংশিক শাস্তি তাদেরকে আল্লাহ গ্রহণ করান, ফলে তারা ফিরে আসতে পারে। তাদের যে অপরাধ তার পূর্ণ শাস্তি আল্লাহ পৃথিবীতে দেন না, আল্লাহ বলেন আংশিক শাস্তি তাদেরকে দেওয়া হয়, আংশিক শাস্তির স্বাদ গ্রহণ করা হয় যাতে তারা ফিরে আসে। এই জন্য আল্লাহ তাআলা আংশিক শাস্তি দিয়া তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন। কুলসিরু ফিল আরদে, আল্লাহ বলেন পৃথিবী ভ্রমণ করে দেখো, ফানজুরু, তোমরা তাকিয়ে দেখো, কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলু, যে এর আগে যারা আল্লাহর দ্রোহী ছিল, পয়গম্বরদের কথা অমান্য করেছে, তাদের পরিণামটা কি হয়েছিল এটা পৃথিবী ভ্রমণ করে তোমরা দেখো। নূহ আলাইহিস সালামের যুগ থেকে আরম্ভ করে মানে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে সমস্ত দৃশ্যগুলি তোমরা ভ্রমণ করে দেখো। কারণ আকসার ও মুশরিকিন, এবং এই পূর্ববর্তী জাতিগুলি অধিকাংশই মুশরিক ছিল। এই মুশরিক থাকার কারণেই আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছে, কোনোভাবেই তারা শিরক ত্যাগ করতে রাজি হয়নি। অতএব আল্লাহ বলেন ফাকে মুআজ্জামাকে দিন এল কাইম, ওই আগে যে কথা বলছেন আবারও সেই কথা, এই সুপ্রতিষ্ঠিত দিন, এই সুপ্রতিষ্ঠিত দিন, অপরিবর্তনশীল দিন, এই দিনের মধ্যে আপনি আপনাকে প্রতিষ্ঠিত করুন। অর্থাৎ আমরা প্রত্যেকটা মুসলমান এই দিনের মধ্যে যেন প্রতিষ্ঠিত থাকি। মেনকাবলে আইয়াতি আমান, ওই দিন আসার আগেই আমাদেরকে দিনের মধ্যে প্রতিষ্ঠিত হতে হবে। লা মারাদ্দালাহু, যেই দিনকে কেউ ফিরাতে পারে না, যেই দিনের মানে যেই দিনকে রদ করার মতো কারোর ক্ষমতা নাই, সেই দিন আসবেই আসবে, আল্লাহর পক্ষ থেকে সেই দিন আসবে, কেউ ফিরাতে পারবে না। ইয়াউমাইযিন ইয়াসাদ্দাউন, সেই দিন মানুষরা বিভক্ত হয়ে যাবে, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, এই দুইটা দলে মানুষ বিভক্ত হবে। উঠবে হাসরের ময়দানে সবাই একসাথে, কিন্তু বিচারের পরে তারা ভাগ হয়ে যাবে, মোমেন কাফের। মান কাফারা ফাআলাইহি কুফরুহু, যে কুফরি করে, যে অবিশ্বাস করে, এই কুফরি করার ফলটা তার উপরই আসবে, সেই ভোগ করবে। ওমান আমেলা সলেহান, এবং যে ভালো কাজ করবে, ফলে আনফুসিহিম ইয়ামহাদুন, সে তার নিজের জন্য ঠিকানা তৈয়ার করে। যে ভালো কাজ করে সে নিজের জন্য চিরস্থায়ী সুন্দর ঠিকানা প্রস্তুত করে। লিয়াজিয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালাত মিন ফাদলি, এবং আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছেন, আল্লাহ তার আদেশের মাধ্যমে পুরস্কার দিতে চান ওই সমস্ত মানুষদেরকে যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, তাদেরকে আল্লাহ পুরস্কার দান করতে চান মিন ফাদলিহি, আল্লাহর অনুগ্রহ থেকে। ইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা কখনোই অবিশ্বাসীদেরকে ভালোবাসেন না। ওয়ামিন আয়াতিহি, আল্লাহর নিদর্শনগুলি আল্লাহ বর্ণনা করছেন। অমেন আয়াতি আইরুসুল্লাহ রিয়াহা বুশরাম, আল্লাহর নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হচ্ছে এই, তিনি রহমতের বায়ু পাঠান, রহমতের বায়ু প্রেরণ করেন। মুবাশশিরাত, এই বায়ু তোমাদের জন্য সুসংবাদ বয়ে নিয়ে আসে। এই বাতাস আসলেই, এই ঠান্ডা বাতাস আসলেই তোমরা বৃষ্টির আশা করো। লিয়ুযীকাকুম মিন রাহমাতিহি, যে এই বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা রহমতের স্বাদ তোমাদেরকে গ্রহণ করাবেন। এই বাতাসের মাধ্যমেই, এই ঠান্ডা বাতাসের মাধ্যমেই তোমাদের মধ্যে বৃষ্টি আসবে, এটা রহমত। এই রহমতের স্বাদ আল্লাহ গ্রহণ করাবে তোমাদেরকে এই বাতাসের মাধ্যমে। অলে তাজিয়াল ফুলকবি আমরি, এবং এই বাতাসের সাহায্যে তোমাদের নৌকাগুলি সমুদ্রে চলাচল করবে, স্টিম ইঞ্জিন আবিষ্কার করার পূর্বের কথা। অলে তাবতাগু মিন ফাদলিহি, এবং এভাবেই তোমরা আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করবে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে। বলে আল্লাহ কুম তাশকুরুন, এবং তোমরা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। এই জন্যই আল্লাহ তাআলা এই সুব্যবস্থা তোমাদের জন্য রেখেছেন, কিন্তু মানুষ তা করে না। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রুসুলান ইলা কওমিহিম, আল্লাহ বলেন নিশ্চয়ই আপনার পূর্বে আমি অনেক রসুল তাদের জাতির কাছে আমি পাঠিয়েছি।
অনেক রসুলদেরকে তাদের জাতির কাছে আমি প্রেরণ করেছি। ফাজাহুম বিল বাইয়িনাত, এই রাসূলগণ তাদের কাছে উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছিলেন, কিন্তু ফান্তাকামনা মিনাল্লাযিনা আজরামু, আল্লাহ বলেন অপরাধীদের থেকে আমি প্রতিশোধ গ্রহণ করেছি। অপরাধীরা অপরাধ করতে করতে যখন পয়গাম্বরকে কষ্ট দিয়েছে, পয়গাম্বরকে অত্যাচার করেছে, আল্লাহ বলেন আমি ফান্তাকামনা মিনাল্লাযিনা আজরামু, অপরাধীর থেকে আমি প্রতিশোধ গ্রহণ করেছি। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, এবং আমার কর্তব্য ছিল মোমেনদেরকে সাহায্য করা। এই নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মদ সাল্লামের পূর্ব পর্যন্ত এই যতগুলি ধ্বংস আসছে, প্রত্যেকটা ধ্বংসেই আল্লাহ তাআলা মোমেনকে সাহায্য করেছেন, মোমেনদেরকে রক্ষা করেছেন, মোমেনরা ধ্বংস হয়ে যায়নি। নূহ আলাইহিস সালামের প্লাবনে মোমেনদেরকে আল্লাহ নৌকায় তুলে হেফাজত করেছেন। ওইভাবে আদ জাতি, সামুদ জাতির যারা অবশিষ্ট মুসলমান, তাদেরকে আল্লাহ হেফাজত করেছেন। এই জন্য আল্লাহ বলেন যে আমি প্রতিশোধ নিয়েছি অবিশ্বাসীদের থেকে, মুশরিকদের থেকে, আর মুসলমানকে সাহায্য করা ছিল আমার কর্তব্য। তো এই খবর দিয়ে আল্লাহ এটাই বোঝাচ্ছেন যে আল্লাহ তাআলা ইতিপূর্বে মুসলমানকে সাহায্য করছেন, কিন্তু এখনও আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা সুসংবাদ দেওয়া হয়েছিল যে কুরাইশরা যতই আপনার বিরুদ্ধে করুক, কিন্তু শেষ পর্যন্ত আমি আল্লাহ, আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ, আমার কর্তব্য মুসলমানকে সাহায্য করা, আমি করব। আল্লাহ তা করেছেন। বদরে, উহুদে, খন্দকে, মক্কা বিজয়, সর্বক্ষেত্রে হুনাইনে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করেছেন। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আল্লাহ ইউরসিলুর রিয়াহা, আল্লাহ হচ্ছেন সেই আল্লাহ যিনি রহমতের বাতাস প্রেরণ করেন। এই রহমতের বাতাসের মাধ্যমে ফাতুসিরু সাহাবান, মেঘগুলিকে তিনি আকাশে চলমান করেন, মেঘগুলি গতিশীল হয় এই বাতাসের মাধ্যমে। ফায়াবসুতু বিস সামায়ে কাইফিয়াসা, এবং বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা যেমন ইচ্ছা তেমন আকাশে মেঘগুলি বিস্তার করেন, কখনো সারা আকাশে, কখনো আকাশের এক প্রান্তে। এভাবে আল্লাহ যেমন ইচ্ছা তেমন তিনি মেঘগুলি আকাশে বিস্তার করেন। কাইফিয়াসা, যেমন ইচ্ছা করেন তেমন, সর্ব আকাশে অথবা আকাশের একাংশে এটা আল্লাহ মেঘ তিনি বিস্তার করেন। ওয়েজারু কেসাফান, এবং এই বাতাসের মাধ্যমে আল্লাহ মেঘগুলিকে খণ্ড খণ্ড করেন, টুকরা টুকরা খণ্ড খণ্ড করে ভাগ করেন। এবং এই মেঘগুলি ভাগ করার পরে আল্লাহ বলেন ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালিহি, আপনি দেখতে পাবেন এই রাসূল যে ওই খণ্ড খণ্ড মেঘের ভিতর থেকে বৃষ্টিটা বেরিয়ে আসছে। আল্লাহর কুদরাত, এই জলীয় বাষ্পের সাথে যখন আল্লাহ ঠান্ডা বাতাস মিশিয়ে দেন, তখন সেখান থেকে ওই জলীয় বাষ্পটা পানির আকার ধারণ করে আস্তে আস্তে পৃথিবীতে পড়তে থাকে। তাই আল্লাহ বলেন যে এইভাবে আপনি দেখবেন যে ওই খণ্ড খণ্ড মেঘের ভিতর থেকে বৃষ্টিটা বেরিয়ে আসছে।
ফায়জা সাবি মাইয়া সবে নাবাধি, এই বৃষ্টি যখন আল্লাহ বলেন আমার কোনো বান্দাদের উপরে যখন এই বৃষ্টিটা আসে, আমার বান্দারা যখন এই বৃষ্টিটা লাভ করে উপভোগ করে, এজাহুম ইয়াস্তাবশিরুন, তখন তারা আনন্দিত হয়। ওয়ান কানু মিন ক্বাবলে আইয়ুনাজ্জালা মিন ক্বাবলি লামুবসির, অথচ এই বৃষ্টি নাযিল হওয়ার পূর্বেই তারা ছিল নিরাশ, তারা নিরাশ হয়ে গেছিল যে হায় রে হায়, আমাদের ক্ষেত কামার নষ্ট হয়ে যাবে, ফসল শুকিয়ে যাবে, হ্যাঁ, এভাবে তারা নিরাশ ছিল। কিন্তু এই বৃষ্টি পাওয়ার পরেই তারা আনন্দিত হয়। আল্লাহ বলেন ফানজুর ইলা আসারে রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমতের নিদর্শনগুলির দিকে তোমরা তাকিয়ে দেখো যে কাইফা ইউহিল আরদা, এই বৃষ্টির মাধ্যমে আল্লাহ কিভাবে মৃত জমিনকে জীবিত করে থাকেন। মিন বাদ কাইফা ইউহিল আরদা বাদা মাউতিহা, জমিনটা যখন মৃত হয়, অর্থাৎ জমিনের মৃত্যু হলো, তার সমস্ত উৎপাদন ক্ষমতা সে হারিয়ে ফেলে, কিছুই উৎপাদন করতে পারে না জমিন। এভাবে জমিন শুকিয়ে যায়, তার উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে এবং তাকে মৃত বলা হয় জমিনকে। এই জমিনকে আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে জীবিত করেন। ইন্না যালিকা আলা মুহিল মাউতা, নিশ্চয়ই এই আল্লাহই এভাবে আমরা মৃত হওয়ার পরে মাটিতে মিশে থাকব, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন। ও আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। এগুলির বিস্তারিত আলোচনা আমাদের আছে যে ইসরাফিলের দ্বিতীয় সিঙ্গারের ফুৎকার যখন শেষ হবে, এই দ্বিতীয় সিঙ্গার ফুৎকারের মধ্যে প্রত্যেকটা প্রাণীর মধ্যে তার জীবন, রূহ, নফস এগুলি সব ঢোকা থাকবে। সিঙ্গার ফুৎকার শেষ হবে, তারপর এ অবস্থা আমরা সবাই মাটির সাথে মিশে থাকব। এক পশলা বৃষ্টি আল্লাহ বসাবেন, এই বৃষ্টির ফলে মাটির থেকে আমরা ফুটে ফুটে বের হবো। যেভাবে বৃষ্টির ফলে সকালে দেখা যায় মাটির থেকে সব গাছ ফুটে ফুটে বেরোচ্ছে, ওইভাবে হাসরের ময়দানে আমরা মাটির থেকে সব ফুটে ফুটে বেরিয়ে আসবো। আল্লাহ বলেন এভাবেই আমি মৃতকে জীবিত করব এবং আমি করে থাকি এবং আমি আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে ক্ষমতাবান। বলেন আরসাল রিহান, আল্লাহ বলেন যদি আমি তাদেরকে এমন বাতাস পাঠাই, এই রিয়াহা হলো বহু বচন মানে রহমতের বাতাস, আর রিহ যদি এক বচন আসে তো সাধারণত এটা শাস্তির বাতাসই বোঝানো হয়, এক বচন তার রিহান। তা আল্লাহ বলেন যদি আমি তাদের কাছে শাস্তিমূলক কোনো বাতাস পাঠাই, রাহু মুসফারান, এবং তারা যদি দেখতে পাবে যে তাদের ক্ষেতের রং হলুদ রঙের হয়ে গেছে, অর্থাৎ পাতাগুলির সবুজ রং নষ্ট হয়ে হলুদ রং ধারণ করেছে, শুকিয়ে গেছে, লাজাল্লু মিন বাদি ইয়াকফুরুন, তাহলে এরপরেই তারা কুফরি করতে আরম্ভ করে, আল্লাহকে মন্দ বলতে শুরু করে আর হাই ফুকার শুরু করে দেয়, কিন্তু ধৈর্য ধারণ করে না যে আল্লাহ নিয়ে গেছেন, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়েছেন, আল্লাহ আবার দিবেন। এভাবে যে আইয়ুব নবী যেভাবে ধৈর্যের নিদর্শন, আইয়ুব নবী তার ধন সম্পদ সব নষ্ট হয়েছে, শয়তান তাকে নাশকরি করার জন্য চেষ্টা করছে, তিনি বলছেন যার সম্পদ সে নিয়ে গেছে, তিনি আবার ইচ্ছা করলে দান করবেন, এ ব্যাপারে আমার কিছুই করার নাই, আমার কোনো আফসোস নাই। আল্লাহ বলেন এভাবে তাদের সম্পদ নষ্ট হলে তখন তারা কুফরি করে, সবুর করে না। ফাইন্নাকা লা তুসমুল মাউতা, হে রাসূল আপনি মৃতকে শোনাতে পারেন না।
মানে আমাদের যে একটা রুহু আমাদের মধ্যে আছে, এই রুহুটা সকল প্রাণের মধ্যে আছে, যার জন্য আমরা বেঁচে থাকি। কিন্তু মানুষের জন্য আর একটা রুহ অর্জন করতে হবে, সেই রুহুটা হচ্ছে কোরআন। এই রুহু যদি অর্জন না করি আমরা, তাহলে আমাদেরকে আল্লাহ বলছেন সুম্মুম বুকমুন, আবার এখানে বলছেন মৃত। অর্থাৎ আমরা যদি দ্বিতীয় রুহু অর্থাৎ কোরআন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, সূরা শূরার 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওহির মাধ্যমে আপনাকে আমি একটা রুহু দান করছি, সেই রুহুটা হচ্ছে কোরআন। এই রুহুটা যারা অর্জন করে নাই তাদেরকে আল্লাহ তাআলা এখানে মৃত বলেছেন, এরা মরা। অর্থাৎ পশুর প্রাণ আছে কিন্তু মানুষের প্রাণ নাই। ফাইন্নাকা লা তুসমিউল মাউতা, আপনি মৃতকে শোনাতে পারেন না, যেহেতু মানুষের প্রাণ অর্থাৎ কোরআন এইটা তারা অর্জন করে নাই, পশুর প্রাণ তাদের মধ্যে আছে। ওলা তুসমু সুম্মা, এবং এই মানুষের প্রাণ না থাকার কারণে তাদের কানও শুনছে না, এই জন্য তারা বধির। আর দোয়া আহ্বান, আপনার আহ্বান তারা এই বধিররা মৃতরা শুনতে পায় না। এজা আল্লাহ মুদবিরিন, যখন আপনার কাছে থাকেও না, আপনাকে পিঠ দেখিয়ে চলে যায়, এমতো অবস্থায় আপনি তাদেরকে কী করে শোনাবেন? অসম্ভব, আপনি হিদায়াত তাদেরকে শোনাতে পারবেন না। অমান্তা হাদিল উমিয়ান দলাতিহিম, আপনি কখনো একজন অন্ধকে তাদের ভুল পথ থেকে আপনি পথ দেখাতে পারবেন না। অন্ধকে পথ দেখাবেন, অন্ধ চেনে না, অন্ধ চলতে পারে না, তো কী করে ভালো পথে চলবে? আল্লাহ বলেন ওরা অন্ধ, যেহেতু ওরা ওই কোরআন নামক রুহু যারা অর্জন করে নাই, তাদের চক্ষু সঠিকভাবে কিছু দেখে না, তাদের চক্ষু সব হারাম বস্তু, খারাপ জিনিস এগুলোই দেখে, ভালো জিনিস তাদের চোখে তারা দেখবে না। তো আল্লাহ বলেন এই ধরনের অন্ধকে আপনি ভালো পথে সঠিক পথে ফিরিয়ে আনতে সক্ষম হবেন না। ইনতুসমিল্লা মায়ুমিনু বিআয়াতিনা, নিশ্চয়ই আপনি শুধু ওদেরকেই শোনাতে পারবেন যারা আমার আয়াতগুলিকে বিশ্বাস করে। আল্লাহ বলেন আল্লাহর আয়াতগুলিকে যারা বিশ্বাস করে একমাত্র তাদেরকে আপনি শোনাতে পারবেন। ফাহুম মুসলিমুন, এবং তারা আত্মসমর্পণকারী হবে। এই আত্মসমর্পণকারী এবং আয়াতে বিশ্বাসী যারা, তাদেরকেই শোনানো সম্ভব। এই জন্য বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত, সকলের জন্য উন্মুক্ত রয়েছে, কিন্তু সকলে গ্রহণ করে না। এই জন্য আল্লাহ বলছেন যে মুত্তাকিনদের জন্য হেদায়েত। আল্লাহ আল্লাযী খালাকাকুম মিন যুফিন, আল্লাহ সেই আল্লাহ, তিনি তোমাদেরকে অতি দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। এক ফোঁটা বীর্য, এক ফোঁটা শুক্রবিন্দু যা চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ যা দেখতে হয়, এত নিকৃষ্ট, এত ক্ষুদ্র, এত সূক্ষ্ম বস্তু থেকে এই দুর্বল অবস্থার মধ্যে আল্লাহ আমাদেরকে এই দুর্বলতার মাধ্যমে আল্লাহ সৃষ্টি করেছেন। খুবই দুর্বল আমরা ছিলাম। সুম্মা জাআলা মিন বা'দি যুফিন কুওয়া, এরপরে এই দুর্বলতা থেকে আস্তে আস্তে আমাদেরকে শক্তিশালী করা হয়েছে।
পেটের মধ্যে এই শুক্রকীট, মায়ের পেটের মধ্যে তিনটে অন্ধকারের পর্দার মধ্যে এখান থেকে আমাদের প্রথমে রক্ত পরিণত করা হয়েছে, তারপর একটা মাংসপিণ্ডে পরিণত করা হয়েছে, তারপর হাড্ডির স্ট্রাকচার তৈরি করা হয়েছে, মানে ফাউন্ডেশন করা হয়েছে বডির, তারপর তার মধ্যে প্রাণ দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে রক্ত মাংস চুল দিয়া মাতৃগর্ভে আমাদেরকে পূর্ণাঙ্গ করা হয়েছে। সেখান থেকে বের হয়েছি অতি দুর্বল, সেখান থেকে আস্তে আস্তে 18-20 বছরে আমরা শক্তিশালী হয়েছি। সুম্মা জাআলা মিন বাদে জোফিন কুয়া, আল্লাহ বলেন এই দুর্বলতা থেকে আস্তে আস্তে তোমাদেরকে শক্তিশালী করা হয়েছে। সুম্মা জাআলা মিন বাদে কুয়াতেন জোফা, আবার তোমাদের শক্তিশালী হওয়ার পরে ধীরে ধীরে তোমাদেরকে দুর্বল করা হয়েছে। 60 বছর পার হওয়ার পরপরই বা কারো কিছু আগে পরে আবার দুর্বলতা শুরু হয়ে যায়। এমন দুর্বল যেরকম বাচ্চারা দুর্বল, ঠিক ওইভাবেই দুর্বলতা ফিরে আসে, তারপর মৃত্যু আসে। আল্লাহ বলেন এই শক্তিশালী হওয়ার পরে তারপর আবার তোমাদের মধ্যে দুর্বলতা আসে, তোমাদের মধ্যে বার্ধক্য ছড়িয়ে পড়ে। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই তিনি সৃষ্টি করেন। কাকে কখন তিনি বার্ধক্য দিবেন, কার বার্ধক্য আগে আসবে, কার বার্ধক্য পরে আসবে, কে বার্ধক্য পূর্ণতার আগে মারা যাবে, আল্লাহ বলেন ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। ও আলিমুল কাদির, তিনি সব কিছু সম্পর্কে অবহিত এবং ক্ষমতাবান। ওয়ায়ামা তাকুমু সাআতু ইউকসিমুল মুজরিমুন, আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন অপরাধীরা কসম করে বলবে, কি বলবে? মা লাবিসু গায়রা সাহা, তারা এক ঘন্টা এক মুহূর্তের বেশি ছিল না। অর্থাৎ মৃত্যুর পরে তারা যে কিয়ামতে মাঠে উপস্থিত হয়েছে এই একটা মুহূর্তের বেশি তারা ছিল না। মৃত্যুর পরে কিয়ামতে মানে হাসরের ময়দানে ওঠা পর্যন্ত এটা বিরাট সময় পার হয়েছে। মনে করেন নূহ আলাইহিস সালামের জমায় যা মারা গেছে, তারা এখনও কিয়ামত হয়নি, তারা তো বরজাকে আছে, পর্দার জগতে আছে। আমরা মরে কতদিন বরজাকে থাকবো আমরাও জানি না। তো এই মৃত্যুর পরে যে বরজাকে মানুষরা থাকছে, এটা সম্পর্কে কাফেররা কসম করে বলবে যে আমরা এক মুহূর্তের বেশি ছিলাম না। আল্লাহ বলেন কাযালিকা কানু ইউফাকুন, এভাবেই তাদেরকে মানে বিপদগামী করা হয়েছিল, তাদেরকে সত্য গ্রহণ করার সুযোগ দেওয়া হয়নি, তারা সত্য গ্রহণ করতে পারে নাই এবং উল্টা চলেছে এবং এখনও তারা উল্টা কথা বলছে। আল্লাহ বলেন অকল আল্লাযিনা উতুল ইলমা, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা বলে, বলে ইমানা, যাদেরকে এলেম দেওয়া হয়েছিল, যাদেরকে ইমান দেওয়া হয়েছিল, ইমান গ্রহণ করার যাদের পক্ষে সম্ভব হয়েছিল, তারা বলে লাকাত লাবিস্তুম ফি কিতাবিল্লাহি লিয়াউমিল বাস, তোমরা ইয়াউমুল বাস পর্যন্ত আল্লাহর কেতাবে এটা নির্ধারিত লিখিত আছে, তোমরা ইয়াউমুল বাস পর্যন্ত এই তোমরা বরজাকে ছিলে। তোমরা মনে করো এক মুহূর্ত, কিন্তু তোমরা ইয়াউমুল বাস অর্থাৎ কিয়ামত পর্যন্ত, পুনরুত্থানের দিবস পর্যন্ত তোমরা এই বরজাকে অবস্থান করছিলে। ইল্লিন অথবা সিজিনে এই বরজাকে সকল মানুষ অবস্থান করবে।
হাযা ইয়াউমুল বাস, এবং এই হচ্ছে সেই ইয়াউমুল বাস, পুনরুত্থান দিবস। এই দিনে সবাইকে এখানে তোলা হবে, তোলার পরে সকলের হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়া হবে এবং সকলকে তার প্রতিদান দেওয়া হবে এবং অপরাধীদেরকে শাস্তি দেওয়া হবে, জালেম দ্বারা তার এই জুলুমের প্রতিকার করা হবে। আল্লাহ বলেন যে যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে, যারা ইমানদার, তারা বলবে যে না, ইয়াউমুল বাস পর্যন্ত ছিলে, তোমরা এক মুহূর্ত ছিলে না, পুনরুত্থান দিবস পর্যন্ত তোমরা বরজাখে ছিলে। ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন, কিন্তু তোমরা এই বিষয়টা জানো না, তোমাদের এটা জানা নাই। ফায়াউমাযিল লা ইয়ানফাউল্লাযিনা যালামু মা'যারাতুহুম, সেদিন জালেমদের তাদের ওজর আপত্তি কোনো উপকারে আসবে না, তারা ওজর আপত্তি যাই করবে সেটা গৃহীত হবে না। ওয়ালাম ইউস্তাতাবুন, এবং তাদেরকে তাদের সংশোধনের সুযোগ দেওয়া হবে না যে আবার পৃথিবীতে পাঠাইয়া মোমেন বানাইয়া তাদেরকে আনা হোক, এরকম কোনো সংশোধন বা আল্লাহর কাছে তারা মাপসে আল্লাহর কাছ থেকে ক্ষমা মঞ্জুর করিয়ে নেবে, এ ধরনের কোনো সংশোধনের সুযোগ তাদেরকে দেওয়া হবে না। ওয়ালাকাদ যরাবনা লিন-নাসি ফি হাযাল কোরআনি মিন কুল্লি মাসাল, আল্লাহ বলেন মানুষের উদ্দেশ্যে এই কোরআনের মধ্যে আমি সমস্ত দৃষ্টান্তগুলি উল্লেখ করেছি, সমস্ত দৃষ্টান্তগুলি কোরআনে উল্লেখিত আছে। তাহলে এই কোরআন আমাদের যথেষ্ট হবে, অবশ্যই হবে। এবং আল্লাহ রসুল তো বলেছেন যে কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমার উম্মত নয়, কোরআনেই সব কিছু আছে। আচ্ছা, ওয়ালাকাদ যরাবনা লিন-নাসি ফি হাযাল কোরআনি মিন কুল্লি মাসাল, মাসাল হলো সমস্ত দৃষ্টান্ত, এমন সব বস্তু যেখানে মানুষের সন্দেহ সৃষ্টি হয়, এরকম সন্দেহ সৃষ্টিকারী সমস্ত বিষয়ের জবাব আল্লাহ কোরআনে দিয়েছেন। ওয়ালাইন জেতাম বিআয়াতিন, আপনি যদি তাদের কাছে কোনো নিদর্শন নিয়ে আসেন, লায়াকুলান্নাল্লাযিনা কাফারু ইন আনতুম মুবতিলুন, অবশ্যই কাফেররা বলবে যে তোমরা বাতিলদের অন্তর্ভুক্ত, এই মোজেজা বা এই নিদর্শন তারা মানবে না। তাহলে এখানে কোরআনে সব সন্দেহজনিত বস্তুর জবাব আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ অন্য আয়াতে ভাবে বলেছেন ওয়ালায়াতুনাকে বে মাসালেন ইল্লা যে এনাকে বেল হাকে ও হাসানা তাফসিরা, ওরা আপনার কাছে যে কোনো সন্দেহ সৃষ্টি করুক, সন্দেহমূলক কোনো বিষয় উপস্থাপন করুক, আল্লাহ বলেন আমি তার হক মানে তার প্রকৃত ব্যাখ্যা সন্দেহ দূর হয়ে যাতে, এটা হলো হক, এই সন্দেহ দূরকারী বস্তু আমি নাযিল করব এবং উত্তম ব্যাখ্যা আপনাকে দিব। কাজেই এই যে উত্তম ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রেই হলো রাসূলের কথা, এবং সেইটি হচ্ছে আমাদের জন্য রাসূলের হাদিস। আল্লাহ বলছেন হাসানা তাফসিরা, আপনাকে এটার উত্তম ব্যাখ্যা দিব, এই ব্যাখ্যাটা তো আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়েছেন এবং এই ব্যাখ্যাগুলি হচ্ছে আমাদের জন্য রাসূলের হাদিস। কাজে এই জন্য হাদিসকে মানার জন্য আলাদা কিছু প্রয়োজন নাই, হাদিস মানতে হবে বা হাদিস জরুরি, এটা কোরআনেই তো বলা আছে।
আল্লাহ বলছেন আহসানা তাফসিরা, অন্য আয়াতে বলেন সুম্মিন্না আলাইনা বায়ানা। সূরা কিয়ামতে আল্লাহ বলছেন যে আমি আপনাকে নাযিল করলাম, আপনার অন্তরে কোরআন প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আমার এবং এই কোরআন ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব আমার। এখন এই কোরআনের ব্যাখ্যার ক্ষেত্রে আমরা আল্লাহ রসুলের কথার মুখাপেক্ষী হই, সেগুলি হাদিস। কাজেই কোরআন হাদিস উভয়ই আমাদের প্রয়োজন, কিন্তু আমরা হাদিসের ক্ষেত্রে যেহেতু এটার মানে সংরক্ষণ পদ্ধতিটা ঠিক নাই, তো এই জন্য আমরা যদি কোনো হাদিস কোরআনের খেলাফ হয় সেটা আমরা গ্রহণ করি না, এবং কোরআন সম্মত হলে সব হাদিস আমরা গ্রহণ করব। কাযালিকা ইয়াতবুল্লাহু আলা কুলুবিল্লাযিনা লা ইয়ালামুন। তো আল্লাহ তাআলা বলেন এভাবেই যারা জ্ঞান রাখে না, যারা নির্বোধ মূর্খ, তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়, তাদের অন্তরে কোনোদিন সত্য প্রবেশ করে না এবং সত্য গ্রহণ তারা করতে সক্ষম হয় না। ফাসবের, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ধৈর্য ধারণ করুন। ইন্না ওয়াদাল হক, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আল্লাহ বিচার করবেন, আল্লাহ ওদেরকে শাস্তির সম্মুখীন করবেন, মুমিনদেরকে পুরস্কার দান করবেন। আল্লাহ ওয়াদাল্লাহ, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ওয়ালা ইয়াস্তাখিফান্নাকাল্লাযিনা লা ইউকিনুন, এবং কোনো অবস্থায় যারা ঈমান রাখে না তারা যেন আপনাকে রাগান্বিত করে না তোলে। যারা ঈমান রাখে না তাদের আচরণে আপনি ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করছেন, আরও ধৈর্য ধারণ করুন, কখনোই যেন আপনাকে তারা রাগান্বিত করে না তোলে। তাহলে আল্লাহ রসুলের এত ধৈর্য, তারপরেও আল্লাহ তাকে সতর্ক করেছেন যে ওরা যেন আপনাকে রাগান্বিত করে না তোলে, ওদের কাছে আপনার রাগান্বিত হবেন না, আরও ধৈর্য ধারণ করবেন। এই জন্য এই ধৈর্য হলো মানুষের জীবনের বিরাট সম্বল। আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, ধৈর্যই আপনাকে জয়যুক্ত করতে সাহায্য করবে। আল্লাহ বলেছেন ধৈর্য যারা ধারণ করে আল্লাহ তাদের সাথে থাকেন। তো আল্লাহর সাথে থাকলে এর চাইতে বড় শক্তি পৃথিবীতে আর আপনার কি চান? সর্বশক্তি যদি, সবচাইতে শ্রেষ্ঠ শক্তি যদি আপনার সাথে থাকে, তো এর চাইতে তো আপনার আর কিছু প্রয়োজন নাই। এই জন্য ধৈর্য ধারণ করলেই আল্লাহ তার পক্ষ অবলম্বন করে, আল্লাহ তাকে সাহায্য করে। রাসূলকে আল্লাহ বলেছেন, তার অর্থ আমাদেরকে বলা, রাসূলের মাধ্যমে আল্লাহ সব কথা আমাদেরকে বলেন যে কোনোভাবেই কাফেরদের কথায় উত্তেজিত হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে এবং বিধিবিধান অনুযায়ী সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। এই বলে এখানে সমাপ্ত হলো।